সংসারটাকে গুছানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই সংসারটা গুছানো হচ্ছে না। মানে
Hello friend, good morning. AdAnita vlog সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা একবার ঝাড় দিয়ে দিয়েছি, তো ভালো করে ঝাড় দেওয়া হয়নি, তো সেজন্য আরও একবার ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো, ওই বাচ্চার বাড়ি তো ধুলো হয়ে গেছে, আরও একবার সেজন্য ঝাড় দিয়ে নিচ্ছি। এইভাবে ঝাড় প্রতিদিনই দিতে হয়, সকালে দুইবার করে দিতে হয়, কারণ ঘুম থেকে উঠে একবার ঝাড় দিই। কি বলো তো, বাসি মানে ঘর ছেড়ে আর কি কাজে যেতে নেই, তোমার দাদাভাই যেহেতু কাজে যায় সেজন্য সকালবেলা তাড়াতাড়ি করে যেমন পারি তেমন করে ঝাড়টা একটু দিয়ে দিই। তারপর একটু বেলা হয় কাজটা ছেড়ে তারপরে ঘরটা আরও একটু সুন্দর করে ঝাড় দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই আমি কাজ করি।
এত কষ্ট করে বন্ধুরা সংসারটাকে গুছানোর চেষ্টা করি, কিন্তু কিছুতেই সংসারটা গুছানো হচ্ছে না। মানে গুছানো বলতে কি বলো তো, তোমাদেরকে আর কি একটা কথা বলতে চাই যে ঘর গুছানো বা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা নিয়ে না, সংসারটা গুছানো মানে আর্থিক অবস্থা যেমন টান টান থাকে না, তো সেটা নিয়ে আর কি ভাবি যে অল্প খরচেই যেন হয় বা অল্প খরচ দিয়ে আমি যেন মাস মনে করো মাসটা বলো, আমাদের তো মাস কাবার খরচা হয় না, তো সপ্তাহটা খরচা হয়, তো সপ্তাহ যেন সপ্তাহটা যেন চালাতে পারি সেটা মানে বুদ্ধি করে তো কিছুটাই বুদ্ধি হয় না। তো বর্ষার সময় বেশি মনে করো মানুষের পরিস্থিতিটা একটু মানে আমাদের গ্রামের মধ্যে মানে মানে গ্রামে আর কি, যেগুলো খেটে খেটে খাওয়ার লোক তাদের কিন্তু খুবই বর্ষার সময় কষ্ট হয়। কারণ কি বলো তো, ওই যে বৃষ্টি পড়বে ঝমঝম ঝমঝম করে, এদিকে কাজ হবে না, মানে কাজ হলেও যাইতে পারবে না, কি করে যাবে, বৃষ্টি পড়বে, তো তখন কিন্তু খুবই কষ্ট হয়। সেই জন্য আমি একটা আর কি আইডিয়া বার করছি, আগেও করতাম, তো তখন কিন্তু আর করতে পারিনি, মানে আমার বাড়িটা সেরকম মানে ছিল না, যে কোনো জিনিস যে লাগাবো সে ছিল না, তো বালু বালু ছিল, বা আর এক জায়গায় যদি লাগাইতাম সেখানে মনে করো তাড়াতাড়ি করে জল মানে বাড়ির ভিতরটা ঢুকে যাবে আর কি, উঠানে ঢুকে, গোটাটা তো ঢুকে না, মানে কিছুটা জায়গায় আর কি ঢুকে, যেদিকে গাছ গাছালি লাগাবো বা শাক সবজি করবো সেদিকেই। তো এবার বুদ্ধি করেছি, এবার যেহেতু মাটি কাটছি বাড়িতে, তো সেজন্য বুদ্ধি করেছি, তো দেখি এবার কি হয়। তো তোমাদের সাথে আর কি শেয়ারটা করতেছি, দেখো তোমরা।
এই যে গাছ লাগাচ্ছি, কি বলো তো, গাছগুলো লাগাচ্ছি লঙ্কা গাছ আর হচ্ছে বেগুন গাছ। তো বারো মাস যে বেগুনগুলো ফলে না, ওগুলো বেগুন। আর এই যে কি লঙ্কা, এটার আমি নাম জানি না। তো এই যে মাটি দিচ্ছি, এগুলো সার মাটি। তো সার মাটি কিসের মাটি জানো, যে পাতাগুলো পড়ছে না, যে আমার বাড়ির পাশে যে পাতাগুলো পড়ে অনেক আর কি জমা হয়ে গেছে, তো ওগুলো পাতাগুলো সরায় সরায় যে নিচটাতে সার হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, ওগুলো সার আর কি হয়ে গেছে। তো এগুলো মাটি আইনা দিচ্ছি। সকালবেলা তোমার দাদাভাইয়ের সাথে একসাথে গাছগুলো গাড়ছি।
মনে করো ধরতে গেলে সারা বাড়িটাই গাছ লাগানো হয়ে গেছে, লঙ্কা গাছ আর এই যে বেগুন গাছ। তো এগুলো দিচ্ছি। আর কী ভাবছো তোমার দাদাভাই আমাকে আইনা দিচ্ছে? না না, তোমার দাদাভাই আইনা দেয়নি। ওকে কতদিন থেকে বলতে বলতে আমি মানে হাফসায় গেছি, কিন্তু ও কোনো আয়না দেয় না। আর কোনো জিনিসও ও গাছ গাছালি বলো যে কোনো জিনিস ও কোনো দিনও আনে না। মুরগি পুষে, আদি মুরগি পুষে, তারপরে মুরগি বাচ্চা মনে করে এগুলো দিয়ে আমার এতগুলো মুরগি হচ্ছে। তো এরকমই ও কোনোদিনই মানে আইনে আইনে দেয় না যে এটা লাগাও বা এটা পালন করো, এটা কোনোদিনও ও বলবে না। আমি এগুলো আর কি করি। কালকে আমি হাট গেছি, তো হাটের থেকে এগুলো নিয়ে আসছি হুম গাছগুলো। তাহলে মনে করো বর্ষার দিনে একটু সুবিধা হবে, তাই না? যখন আর কি থাকবে না লঙ্কা টঙ্কা, তখন এই ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাবে। আর বর্ষার দিনে লঙ্কার দাম প্রচুর হয় জানো। আর ধরো কোনো দিন হাটে যেতে পারবে না, তখন মনে করো ওই যে লঙ্কাটা ছিঁড়ে খাবো, আর এই বেগুনগুলো একটু হইলে পরে ছিঁড়ে ছিঁড়ে খাবো। অনেক কষ্ট করি জানো বন্ধুরা, যে এই মনে করো সংসারে একটু মানে খরচাটা যেন কম হয়। তোমার দাদাভাই প্রচণ্ড পরিশ্রম হয় জানো, ও শরীরে কি আছে বলো, ও খেটে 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 মানে ক্রাশিন অবস্থা হয়ে গেছে ওর। করার কিছু নেই, যেহেতু আমরা মানে এতগুলা লোক আছি, তো ওকে চালাতেই হবে, যেহেতু বিয়ে শাদী করে ফেলেছি, তাই না? তো এটা ভেবেই আর কি কত আর সংসারটাকে চালাবে বলো ও। সেজন্য ভাবছি যে ইউটিউব থেকে যদি কিছু টাকা পাই তাহলে একটু হেল্প করতে পারবো। হ্যাঁ, এটা ভেবে ভেবে ইউটিউবটা করা। তো দেখি কতদিনে কী হয়, ভগবান কি করে। তো তারপরে দেখো এই যে এদিকে কিন্তু আমার এই যে লাউ গাছগুলো হয়ে গেছে, এমনিতে হয়ে গেছে। তো এটা লাউ গাছগুলো তুলে বাড়ির এদিকে লাগাবো। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের ডিগি। তো ডিগিতে মাছ ছাড়ি না কেন বলো তো, সবার এদিকে গ্রামে কিন্তু সবারই বাড়িতে একটা করে ডিগি আছে, তো আমাদেরও আছে। তো মাছ ছাড়ি না কারণ হচ্ছে আগে মাছ ছাড়তাম, তখন আমার মানে শাশুড়ি আর কি ঝগড়া করতো ওইটা নিয়ে, যে আমার দিকে মাছ ছাড়বা কেন, আর একবার মাছ ছাড়ছি ও তুলে তুলে খায়, আমাদের মানে তুলতে গেলে ঝগড়া লাগে। তো সেটা ভেবে আর মাছ ছাড়া হয় না। তো আমরা ভাবি দেখে মাছ ছাড়বো না তাহলে কোথার থেকে ঝগড়া লাগে, তাই না? তো এটা ভেবে আর ছাড়া হয় না। তারপরে দেখো এই যে এইদিকে আমি কিন্তু এই যে লাগাচ্ছি, এইখানে লাগাচ্ছি আর কি লাউ গাছগুলো। কী বলো তো, এই যে মুরগির যে কোয়ারটা আছে চালের মধ্যে উঠে যাবে, তাহলে জাঙিয়ে দিতে হবে না, সেই জন্য আর কি ভাবলাম। আর তোমার দাদাভাই না জানতে হয় তাও আর কি জাঙিয়ে দিতে চায় না, সেটা ভেবে এইখানে দিয়ে দিচ্ছে, তাহলে মনে করো চালের মধ্যে উঠে যাবে। তো গ্রামে কিন্তু এই জিনিসটা বেশি হয় যে এটা লাগাই এটা লাগাই, যেহেতু আমাদের মাটি ছাদতো না, তো মাটি তো লাগালে হয়ে যায়। তো মাটি যদি ঠিক থাকে তাহলে কিন্তু গাছগাছালি লাগালে যে কোনো শাক সবজি বলো কিন্তু ভালোই হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধু।